ঝুমা।
বলো, কি বলবে বলো?
বলছি প্রথম সন্তান যদি আমাদের পুত্র সন্তান হয় তাহলে কি নাম রাখবে?
তুমি বলো, তুমি কি নাম রাখবে?
আমার নামেই টান করে রাখবো, আমার নাম তো ফটকে, তাহলে আমার বেটা যদি হয় বেটার নাম দেবো ফিটকিরি।
তোর খেপাচোদা, ফিটকিরি আবার কারো নাম হয় নাকি?
কেন, আমার নাম যদি ফটকে হতে পারে তাহলে আমার ছেলের নাম ফিটকিরি কেন হবে না?
আগে ছেলেটা হোক তো, তবে দেখা যাবে।
আমি যা বুঝতে পারছি যদি 20-22 দিন এইভাবে যদি কাজ চলতে থাকে না, 20-22 দিনের মধ্যেই তুমি দেখবে ডেলিভারি হয়ে যাবে।
খেপাচোদা বিয়েও করেনি, বিয়ের বরযাত্রীও যায়নি।
কেন জান, যদি প্রত্যেকদিন দুবার তিনবার করে করি তাহলে 20-22 দিনের মধ্যে ছেলে হবে না?
না গো খেপাচোদা স্বামী, ছেলে হতে পুরো 9 মাস 9.5 মাস টাইম লাগে। পেটে বাচ্চা আসবে, পেট হবে, ডাক্তার দেখাবো, পেটে ছবি হবে, পেটের ভিতরে বাচ্চা কি করছে, ছেলে হবে না মেয়ে হবে, সমস্ত ডাক্তার দেখিয়ে তারপরে হসপিটালে গিয়ে হয় সিজার করতে হবে, না হলে নর্মালে বাচ্চা হবে। এত সহজেই বাচ্চা হয়ে যাবে নাকি?
তাই নাকি মারা, ছেলে নিয়েও তাহলে অনেক ঝামেলা তো।
সব জিনিসেই ঝামেলা আছে গো।
আমি তো মনে করছি বউয়ের কাছে শুলে খাটি পেটে বাচ্চা চলে আসবে আর পেট মোটা হয়ে যাবে আর কদিন পরে পকাম করে বেরিয়ে পড়বে।
বিরূপ ক্লাস তো আমার, ওইভাবে হয় না।
তুমি তো আমার থেকে ভালো জানবা, কারণ তোমার আগে এর একবার আগে বিয়ে হয়েছিল না, সবই তো জানা আছে তোমার। বলো।
বাল, আবার সেই পুরনো কথা তুলছো?
ভুল হয়ে গেছে জান, আর কোনোদিনও বলবো না।
আমার জীবনে যে ঝড় যে তুফান গিয়েছে তা আমি তোমাকে পেয়ে ভুলে গিয়েছি। ওই সমস্ত কথাগুলো আর আমাকে মনে করিয়ে দিও না। ওইসব কথাগুলো মনে পড়লে আমার বুকের ভিতরে অনেক কষ্ট হয়।
আর বলবো না শোনা, আমার ভুল হয়ে গেছে, মন খারাপ করো না জান।
তুমি আমার পুরনো অতীতকে ভালোবাসা দিয়ে সবকিছু ভুলিয়ে দিয়েছো। আমি আর ওই সমস্ত জিনিস কোনোদিনও মনে করে আর কষ্ট পেতে চাই না ফটকে।
ওগো আমার মনের খাঁচার ময়না পাখি, আমার অজান্তে যদি তুমি কোনো দুঃখ পেয়ে থাকো তাহলে আমি তোমার কাছে ক্ষমা চাইছি জান।
তুমি আমার সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণা মুছে দিয়েছো। তোমাকে নিয়ে যে স্বপ্ন আমি দেখেছি সেই স্বপ্ন যদি আমার মনে প্রাণে যদি পূরণ হয়, আমি নিমতলাতে গিয়ে জোড়া পাটা বলি দেবো।
আমার সোনার ময়না পাখি, এত বড় একটা গভীর স্বপ্ন দেখে মনের মধ্যে লুকিয়ে রেখে দিয়েছো, আর আমি তোমার স্বামী, আমি অজানা, আমাকে একটু বলো না জান, আমিও শুনি।
যে স্বপ্ন আমি দেখেছি তা শুধুই তোমাকে নিয়ে, শুধুই তোমাকে নিয়েই দেখেছি আমি সে স্বপ্ন।
বলো না আমার জান, কি স্বপ্ন দেখেছো বলো?
আমি বন্ধনের কিস্তির লোন নেবো 50,000 টাকা, আর সেই 50,000 টাকাটা আমি তোমার হাতে তুলে দেবো। তুমি ব্যবসা বাণিজ্য করে জমি জায়গা কই কিনবে, ঘর বাড়ি করবে, আরো সোনায় সোহাগা করে তুলবে তুমি।
তাই নাকি জান, তুমি নুন হলি ব্যাপার?
যদি নুনের টাকা না লি তাহলে কে আমাদেরকে 50,000 টাকা ধার দেবে বলো?
সে তো বটে জান, যদি নুনের টাকা না লি তাহলে কে আমাদেরকে টাকা দেবে? এখন যা দুনিয়ার পরিস্থিতি, একটা বিড়ি দিবার কেউ লোক নাই।
তুমি শোনো।
হ্যাঁ জান বলো।
যারা কিস্তির টাকা পয়সা দেয় ঠিক আছে, তাদের সাথে যোগাযোগ করে তুমি তাদেরকে একবার বাড়িতে ডেকে আনবে, ঠিক আছে?
বেশ জান, ঠিক আছে তাই হবে, তোমার কথা শুনে আমি ডেকে আনবো। শোনো ঝুমা, আমি স্যারকে তো ডেকে আনবো, তুমি এক কাজ করো, তুমি বাবার যে বেগুন গাছগুলো নাই ওগুলাতে একটু জল দিয়ে রেখে দাও, ঠিক আছে? আমি ক্লাব থেকে একটু ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে যাও, রাত করবে না, তাড়াতাড়ি ফিরবে।
ঠিক আছে আমার সোনা, আমি তাড়াতাড়ি ফিরবো।
না একটু বেগুন গাছগুলো জল দিয়ে দিগা।
কাকা নাই কো বাড়িতে?
কে আপনি?
আমাকে তুমি চিনতে পারবে না বৌদি, আমি কেরালায় থাকি, এই তো কদিন হলো বাড়ি এসেছি।
ও আচ্ছা, তা তুমি তোমার কাকাকে খুঁজতে এসেছো না তোমার দাদাকে খুঁজতে এসেছো?
আমি আবার একটু স্পষ্ট কথা ছেলে বৌদি, সত্যি কথা যদি আবার না বলি না, আমার আবার সারা রাত ঘুম আসে না।
তাই নাকি? তাহলে কি সত্যি কথা বলতে চাও বলো?
ফটকে ভাই তোমাকে বিয়ে করেছে এই খবরটা আমি পাড়াতে কয়েকটা আমার বন্ধু বান্ধবের মুখে শুনতে পেলাম, ওই জন্যই আর কি তোমার সাথে একটু দেখা করতে এলাম।
হ্যাঁ তা বলো, কি বলবে?
বৌদির সাথে দেখা করবো খালি হাতে তা তো হয় না বৌদি, তাই তোমার জন্য একটা গিফট এনেছি আমি।
কি <laughs> গিফট এনেছো?
এই নাও বৌদি ধরো, এই মোবাইলটা তোমার জন্য গিফট এনেছি আমি।
ও মা, এত দামি একটা মোবাইল আমি নিতে পারবো না গো।
দেখো বৌদি, দেওরের হাতে থেকে যদি এই গিফটটা তুমি যদি না নাও তাহলে আমি জানবো তুমি পুরোপুরি ভাবে আমাকে অসম্মান করে বাড়ি থেকে তাড়িয়ে দিতে চাইছো।
না না ভাই, ছি ছি, এই কথা বলবো কেন ভাই তোমাকে আমি?
তাহলে নাও বৌদি ধরো মোবাইলটা।
মোবাইলটা নিলে তোমার দাদা যদি কখনো জানতে পারে তাহলে তো অশান্তি লেগে যাবে গো।
তুমি যদি দাদাকে বলো আমাকে মোবাইল গিফট করেছে তোমাদের পাড়ার একটা তোমার বন্ধু, তাহলে অশান্তি লেগে যাবে। আর তুমি যদি মোবাইলটা নিয়ে লুকিয়ে রেখে দাও আর তুমি যদি বলো এটা আমি কুড়িয়ে পেয়েছি বা কিনেছি, তাহলে দাদা কোনোদিনই জানতে পারবে না।
বেশ ঠিক আছে, দাও তাহলে।
লাও মোবাইলটা। তাহলে বৌদি ভালো থেকো, হ্যাঁ আসছি। হ্যাঁ
ও ভাই শোনো।
হ্যাঁ বলো বৌদি।
বলছি এত সুন্দর একটা দামি মোবাইল গিফট তুমি আমাকে উপহার দিলে, আর এক কাপ চা না খেয়ে চলে যাবে তুমি আমার বাড়ি থেকে, তা কি করে হয় ভাই?
বৌদি তুমি বড় মুখ করে বলছো এক কাপ চা খেতে, আমি এবার চাটা না খেয়ে কি করে চলে যাই? তাহলে খাও এক কাপ চা।
এসো ঘরে এসো। তোমার আমার কাছে এসে বসলে ওইখানেই তো ভালো ছিলে।
জ্বালা দিও না তো বড়া, সবসময় জ্বালা দেওয়া কথা বলো না। পিড়িতে মজলু মন কিবা হারি কিবা ডোম, যেদিন থেকে তোমাকে আমি ভালোবেসেছি সেদিন থেকে ইচ্ছা হয় তোমার ওই নাইটির তলায় আমি ঢুকে থাকি, আর তোমার পাশে এসে বসলাম তুমি আমাকে সরে বসতে বলছো, তাহলে এটা কি ভালোবাসা বলে নাকি?
ওইভাবে বলতে চাইনি, তুমি যেভাবে বুঝলে।
তুমি যদি অতই আমাকে মনে প্রাণে ভালোবেসে থাকো, এই সময় তো বাড়িতে কেউ নাই, বাড়ি খালি, একবার ঘরের ভিতরে চলো।
অত কু মতলব কেন তোমার?
কুমতলব লয়, কুমতলব লয়, এটা ভালোবাসার প্রথম সিঁড়ি তৈরি করছি যাতে ভালোবাসা চিরস্থায়ী হয়ে চিরদিন টিকে থাকে। তুমি তো সব জিনিসই ভুল বুঝো, তুমি আবার কবে সত্যি বুঝো?
আমার ভয় করছে ঘরে যেতে, যদি কেউ এসে দেখে ফেলে।
কেউ কোথায় নেই কো, চারিদিকে ফাঁকা, তুমি আর আমি একা।
বিয়েটা আমাকে করো, যা ইচ্ছা হয় তখন তাই করবে তুমি।
কেন বাড়া, আমি কি বিয়ে করবো না বলেছি নাকি তোমাকে আমি?
কেন, তুমি কি তোমার বউয়ের কাছে গিয়ে শোনি নাকি?
ওর কথা বলো না আমার সামনে, ওর কথা শুনলে আমার গা পিত্তি শুধু জ্বলে যায়। ওর কাছে শুভ আমি ভাবলে কি করে তুমি?
বাবা লো, তাহলে এমনি এমনি বিয়ে করে ঘরে রেখে দিয়েছো নাকি?
মাগি লাগাইতে দেয় না আমাকে, খালি ঘুমিয়ে যায়।
তা ঘুম ভাঙাইতে পারো না তুমি?
ভালো লাগে না ওকে আমার। তোমাকে যেদিন থেকে দেখেছি শুধু তোমাকে নিয়েই আমি পড়ে থাকি, ওর কথা আমার মনে আসেই না, আর ওর কথা আমি মনে করেও না, আমার শুধু তোমার কথাই আমি ভাবি।
কি রে মা সুমায়া, তোর দাদা বাড়ি আসেনি?
না না কাকু, এখন আসেনি, কিছুক্ষণ পরে হয়তো আসবে।
আরে মা, আর এই ঢ্যামনাটা কে রে পাশে বসে গল্প করছিস?
আমার দাদার বন্ধু।
তা এখানে কি করছো?
দাদার সাথেই দেখা করতে এসেছে, তাই দাদা নেই কো, তাই একটু আমার সাথে কথা বলছে।
এইসব উটকু ছেলে, এইসব ছেলেকে খবরদার বাড়িতে জায়গা দিস না, যা হবে তোর সাথে দূরে দূরে কথা বলবি।
না না কাকু, চিনা শোনাই ছেলে, আমার দাদার বন্ধু মাঝে মাঝে আসে তোমাদের বাড়ি। বাপ জামাই কোথায় ছিল গো সারাদিন?
অত বলতে পারছি না আমি।
শালাকে কেলিয়ে দেবো, বলতে পারবি না কেন বে তুই?
বাবা তুমি তো বলছো কেন গো? আমি কথা বলছি না জামাইয়ের সাথে।
বলগা ফেদা, তোরাই বলগা, ও শালাকে আমি বুঝাইতে পারিওনি আর পারিবও না।
ওগো জামাই তুমি ঘরে এসে গো, সারাদিন ঝুমা না খেয়ে বসে আছে তোমার লেগে।
বাবা তুই মরার পরে তোকে শ্মশানে নিয়ে গিয়ে আমি তোকে পেট্রোল দিয়ে পোড়াবো, তোকে বলে দিলাম আমি, দেখবি।
ওগো জামাই ওইসব কথা বলতে নাই, বাবা হয় ঘরে এসো তুমি।
ও শালো হারামখোর বাবা, ও শালো বাবা নামে কলঙ্ক।
বাড়ার মাথা, ছেলে পেলে ওরা মানুষ করেও শান্তি নাই।
তোর আবার কি হলো বাবা, মুখ মানে তাকাচ্ছিস এইভাবে গজরি গজরি?
আমাকে চিনিস তো? আমার নাম ঝুমা, আমি দুই ভাতারি, ঠিক আছে? দুবার বিয়ে হয়েছিল আমার। আমার ভাতার পাল্টাইতে একটুকু ভাবতে টাইম লাগে না। এই মাংমুখো মাঙে ছোড়া, সারাদিন কোথায় ছিলি বে তুই? বাড়ি আসিস নি কেন বে?
কেন আমি বাড়ি না আইলে তোমার কি অসুবিধা?
এই ফাদা কুকুর বেটা, শুয়োরের বাচ্চা আমার না, এই টাকা আমার পানে এই পাকানটাকে পুড়িয়ে না তোর কপালে ছেঁকা দিয়ে দেবো। তুই চিনিস না বারো চোদা আমাকে? কোন ঢেমনি সায়া তলায় ঢুকেছিলি বে? এই ফাদা কুকুর বেটা।
কারো বাড়া সাহেব তলায় ঢুকিনি বাড়া, ক্লাবে বসেছিলাম বাড়া।
শুয়োরের বাচ্চা, কাদা কুকুর বেটা, আবার মিথ্যা কথা বলছিস তো?
এই বাড়া বাড়ি থেকে না পালাইলে আমার জীবনে শান্তি নাই রে, এটা করতে লেগেছে।
কি গুদুর গুদুর করে বকছিস বে ফাদা কুকুর বেটা? মাথায় এখনই না নুড়া মেরে তোর মাথা ফাটিয়ে দেবো বে।
দিগা ফাদা, মাথা ফাটিয়ে দিগা, তোরা তো স্বামী বলে মানছিস না, মাথাটাই ফাটিয়ে দে ফাদা, ফাটিয়ে দে তাইলে।
আরে ধোয়ানি কুকুর বেটা, রক্ত কুকুর বেটা, তোর বাবা বিয়ে করেছে, তোর বাবা খাওয়াবে, তোর বাবা পড়াবে, তোর আবার তো ঘর পাচ্ছে কেন? তোর আবার তো রাগ হচ্ছে কেন বে? এই শুয়োরের বাচ্চা।
হ্যালো মাগি, তোর মা আজ চরিত্রহীন লো, ওই দাড়িওয়ালা লোকটার সাথে তোর মা খবিস করেছিল, আমি নিজের চোখে দেখেছি। সেই লোকটাই আজকে আবার আমাদের গ্রামে ঘোরাঘুরি করছিল মাগি, দেখ কি ঝড় আসবে বেলা।
শুয়োরের বাচ্চা, ফাদা কুকুর বেটা, আমার মা চরিত্রহীন।
হ্যালো ভক্সা গুদি, তোর মা চরিত্রহীন লো।
তবে রে ফাদা কুকুর বেটা।
ও মাগো, ও মাগো, ও মরে গেলাম গো।
বল শুয়োরের বাচ্চা, কাদা কুকুর বেটা, আমার মা ভালো বল।
ও মাগো, ও অন্ধ লাগি, ও বাড়ি ছাড়লো, উয়া উড়ি।
গলিয়ে দেবো শুয়োরের বাচ্চা তোর এই দণ্ডকোষ।
আ উড়ি বাবারে, গলে গেল, গলে গেল গো, ছাড়লো, গুদ মারানি বাগা মারানি ছাড়লো।
ছিঁড়ে নেবো রে কাদা কুকুর বেটা তোর আজকে।
আ বাবা, গলি দিল বাবা, বাবা গো।
তো কোন বাবা তোকে বাঁচাইতে পারবে না আজকে।
ও বাবা, শালো তাড়াতাড়ি আয় রে, আমার মেন পয়েন্টটা পুরো ছিঁড়ে দিল বাপ।